এবার আবারও বোতলের ভিতরে মা দুর্গাকে ঢুকিয়ে তাক লাগালেন বাঁকুড়ার শিল্পী। বোতলবন্দি মা দুর্গা। বোতলটি খুব বেশি হলে কয়েক ইঞ্চি লম্বা। বোতলের মুখটি একটি এক টাকার কয়েনের থেকেও ছোট। সেই বোতলের ভিতরে সুন্দর করে তৈরি করা হয় একটি মা দুর্গা। ঢুকলো কিভাবে? শুধু মা দুর্গাই নয়, বোতলের ভেতরে রয়েছে কার্তিক, গণেশ, নৌকো করে আসছেন মা। এর আগে বোতলবন্দি করেছেন বিরাট কোহলি, সচিন তেন্ডুলকর এবং সৌরভ গাঙ্গুলিকে। এবার বোতলবন্দি করলেন মা দুর্গাকে।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
বিশেষ বোতল শিল্প অর্থাৎ বটল আর্ট, এটি খুবই কঠিন শিল্প। বহুদিন যাবৎ চিত্রশিল্পের পাশাপাশি বোতল শিল্পের কাজ করে আসছেন বাঁকুড়ার শিল্পী। নৌকোয় মা দুর্গা এই থিম ফুটিয়ে তুলতে বোতলের ভিতরে মা দুর্গাকে একটি মাটির প্রতিকৃতি তৈরি করেছেন তিনি। একটি ছোট্ট বোতলের ফুটো দিয়ে একটু একটু করে মাটি ঢুকিয়ে তৈরি করা হয় মূর্তিটি। মূর্তি শুরু হয় পা থেকে, পা থেকে মাথা পর্যন্ত মাপ বুঝে বুঝে শিল্পীকে তৈরি করতে হয়েছে ধৈর্য ধরে। শুধু মায়ের মূর্তি নয়, রয়েছে কার্তিক, গণেশ, মা লক্ষ্মী, মা সরস্বতী। তৈরি করায় নয়, ভেতরে মূর্তিকে শুকিয়ে সরু তুলি দিয়ে রং করতে হয়েছে। হাত নাড়ানোর জায়গা নেই খুব একটা। ফলে এই শিল্পীকে শিল্পসত্তা তার ফুটে উঠেছে এই বোতল আর্টের মাধ্যমে। বাঁকুড়া জুনবেদিয়ার বাসিন্দা ইন্দ্রনীল চট্টোপাধ্যায়, আমরা তার কাজ এর আগেও দেখেছি। প্রায় তিন মাস ধরে একটু একটু করে কাজটা করেছে। অনেকক্ষণ বসে থাকা যায় না, চোখে কষ্ট হয়।
তাকে আমি ভীষণ চমক দিয়েছি। একটা আমি বোতলের ভিতরে পুরো মা দুর্গার সপরিবারে করেছি এবং সেই মা দুর্গা বিনা অস্ত্রে শুধু শুধু সিংহকে নিয়ে আসছে, বাদবাকি বিনা অস্ত্রে আসছে এবং গণেশ পুরো নৌকো চালিয়ে নিয়ে আসছে, পুরো নৌকোর উপর মা দুর্গা আছে এবং কার্তিককে কোলে নিয়ে আসছে, আর তার যে দুটি মেয়ে সরস্বতী আর লক্ষ্মী তাকে পাশাপাশি দাঁড়িয়ে নিয়ে আসছে।
আচ্ছা, নৌকো করেই আসছে।
নৌকো করেই আসছে মা দুর্গা।
আর বোতলের ভেতর মা দুর্গা ঢুকলো কীভাবে?
এটা পুরো আমি মাটি দিয়ে করেছি প্রথমত। এটা দীর্ঘ পঁয়ত্রিশ বছরের কাজ, আজকের তো নয়। এক প্রথমে তো আমি ছোটো ছোটো হালকা হালকা জিনিস করতাম, আস্তে আস্তে একটু মাটিতে চলে এসেছি। আর তারপরে আমি অ্যালুমিনিয়াম পাতের ভিতরে করেছি মূর্তি। এরকম বিভিন্ন রকম কাঠ থেকে শুরু করে পাথর থেকে শুরু করে বহুত রকম জিনিসকে ট্রাই করে দেখেছি যে ভিতরে আমি তৈরি করতে পারি। মানুষ যেটা বাইরে করে সম্ভব করে, আমি সেটা ভিতরে করে সম্ভব করি এবং আমি বিনা হ্যান্ডসেই এটা আমি তৈরি করার চেষ্টা করি।
আর ধৈর্য তো অনেকক্ষণ ধরে রাখতে হয়।
অনেক ধৈর্য লাগে, প্রচুর পরিশ্রমের ব্যাপার, মেন্টাল ই করতে হয়, মেজারমেন্টের ব্যাপার আছে। প্রত্যেকটা মেজারমেন্ট যদি একটু গোলমাল হয়ে যায় তাহলে আর ভিতরে কোনো কাজ হবে না।
চোখে এত মোটা চশমা, সময় কতক্ষণ লাগলো?
হ্যাঁ, চোখের চশমা। এটা প্রায় এক মাসের মতন সময় লেগেছে।
এক মাসের মতো সময় লেগেছে। আর দৈর্ঘ্য কত রয়েছে?
এটা ধরো প্রায় এটা মোটামুটি আট নয় পুরোটা ওই ছয় ইঞ্চির মতন প্রতিমাটা আছে, আর বাদবাকিটা বোতলটা আট নয় ইঞ্চিটা আছে।
হুম, আট নয় ইঞ্চি আছে।
হুম,
আচ্ছা, এর আগেও তো বোতল বটল আর্ট তো প্রচুর করেছেন।
প্রচুর বোতল আর্ট করেছে, একদম রামায়ণ মহাভারত থেকে শুরু করে এবং গ্রাম বাংলা থেকে চিত্র থেকে শুরু করে দেবদেবী শুরু করে সকলকে।
হুম, শুরু করে
এবং এর আগেও আমি বিরাট কোহলি, সচিন, সৌরভ বিভিন্ন রকম হ্যাঁ বোতলে ঢুকিয়েছি।
সবাইকে বোতলে ঢুকিয়েছেন। আচ্ছা, আপনার সামনে অনেক কটা ছোটো ছোটো দুর্গা প্রতিমা পড়ে রয়েছে, কী কী বানিয়েছিলেন এর আগে?
আমি পঁয়ত্রিশ বছর দুর্গা করছি। প্রথমে শুরু করি এই বোতল দিয়েই শুরু করি, তারপরে আস্তে আস্তে বাঁশ, তারপরে নারকেল, তারপরে একটা চালে, একটা গমে, একটা সরষা দানার উপরে, তারপরে এক ডালের উপরে, তারপরে এরকম বিভিন্ন রকমের ব্লেড, এই ছুঁচের উপরে, তারপর আখরোটের ভিতরে, এরকম প্রচুর পঁয়ত্রিশখানা আমি এই দুর্গা করেছি।
আচ্ছা,
প্রতি বছর এক একটা একটা নতুন আমার চমক থাকে।
একটা একটা নতুন চমক থাকে। এই বছর কি কোথাও কম্পিটিশান বা কিছু রয়েছে বা যেখানে?
এবার হ্যাঁ, কম্পিটিশান তো প্রচুর দিই, বিভিন্ন জেলাগুলোতে আমার প্রচুর কম্পিটিশানে যায় এবং আমার দিল্লিতে প্রচুরবার এ নিয়ে কাজ হয়েছে।
হুম,
এই রিসেন্ট আমি আবার দুবার গেছিলাম দিল্লি, আবার রিসেন্ট যাওয়ার আমার সম্ভাবনা আছে। এবং বিভিন্ন কাজ আমি বাইরেও প্রচুর রাজ্য থেকে পুরস্কৃত নিয়ে এসেছি এবং জেলার আমাদের জেলাগুলোতেও প্রচুর পুরস্কার দিয়েছে।
প্রধানমন্ত্রীকেও আপনার আঁকা,
আঁকা দিয়েছি, হ্যাঁ, প্রধানমন্ত্রীকে দিয়েছি, অমিত শাহকে দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছি, এর আগে বুদ্ধদেব ভট্টাচার্যকে, বিমান, অনেকেই আমার কাছে নিয়েছে।
হুম,
মানে না নেওয়া প্রতি প্রতিজনই এসে আবার নতুন নতুন কাজ চায়।
এরকম কাজ আবার কবে দেখতে পাবো?
আমি আমি কাজ প্রতিটা মুহূর্তে কাজ করি, আজকে না, আমি প্রতিটা মুহূর্তে আমি কাজ করি। পরেরটা মনে হচ্ছে যে বিশ্বকর্মা বললে বানাতে পারলে ভালো হতো, কি হয়তো লক্ষ্মী বানাবো, এরকম আমি নতুনত্ব কিছু করবোই।
হুম, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ইন্দ্রনীল চট্টোপাধ্যায়। আমি এখন বর্তমানে জুনবেদায় বসবাস করি। আমার অরিজিনাল বাড়ি হচ্ছে পাঠকপাড়ায়। আমি।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।